প্রত্যেক বছরের ন্যায় এবছরও 2025 সালের 15ই আগস্ট আগরতলার আসাম রাইফেলস গ্রাউন্ডে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি কিভাবে সংঘটিত হবে, কিভাবে উপস্থাপনা করা হবে, সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে সোমবার গান্ধীঘাটস্থিত ত্রিপুরা সরকারের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন ডাইরেক্টর বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা।
15ই আগস্ট স্বাধীনতা দিবসের মূল যে প্রোগ্রাম, সেটা আমাদের আসাম রাইফেলসে হবে, স্টেট লেভেল প্রোগ্রাম। বিগত বছরের মতোই এই প্রোগ্রামের একটা অন্যতম উল্লেখযোগ্য অংশ হচ্ছে media কাভারেজ, কেননা তার মারফতই এই প্রোগ্রাম, তার যে মেসেজ, সবটা সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছায়। তারই পার্ট হিসাবে যাতে এটা হ্যাসেল ফ্রি সুন্দরভাবে আমরা করতে পারি, মুভমেন্টে যাতে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, media পার্সনে যেন তার সুবিধা মতো কাভার করতে পারেন, এই জন্য প্রতি বছরই আমরা police পার্সন যারা police ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করি। তারই পার্ট হিসেবে আজকের এই মিটিংয়ে আমাদের বিস্তারিতভাবে সমস্ত বিষয় নিয়ে কথা হয়। আমরা আশা করছি বিগত দিনের মতো এবছরও সর্বাঙ্গ সুন্দরভাবে আমাদের এই কর্মসূচি রূপায়িত হবে।
নতুনত্ব কোনো কিছু কি অ্যাড করা হয়েছে এই?
নতুনত্ব তো কিছু না, তবে হ্যাঁ, আগামী যেমন আজকে যে কথা হয়েছে আমাদের আগামী 10 তারিখের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড media পার্সন আছেন ওনারা ওনাদের আইডেন্টিটি কার্ড জন্য আমাদের কাছে ফটোগ্রাফ দেবেন। উইদিন 12 আমরা এটা হ্যান্ড ওভার করবো। 13 তারিখ হচ্ছে ড্রেস রিহার্সাল, 15 তারিখ। মূলত এই সমস্ত বিষয় নিয়ে এখানে কথা হয়েছে। সেই অর্থে স্পেসিফিক নতুনত্ব বলতে কিছু নেই, তবে কাজটা যেন আরও স্মুথলি করা যায়, বিগত দিনের মতো যেভাবে করেছি তার চেয়েও ভালোভাবে করা যায়, সেটা নিয়ে বিস্তারিত কথা হয়েছে।